আজকে বানাচ্ছি চিঁড়ের পোহা। আমাদের বাঙালিদের যে কোনো খাবার একটু অন্যরকম হয়। তো সুন্দরভাবে এটা বানানোর জন্য প্রথমে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে এক থেকে দুবার বেশ সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এই চিড়েগুলো পাতলা হবে না, বেশি মোটাও হবে না, একটু মোটা থাকলেও অবশ্য ক্ষতি নেই। আর ধুয়ে রেখে দিচ্ছি, জল ঝরিয়ে নিচ্ছি। এখানে বাদামগুলো একটু তেলে ভেজে নিচ্ছি, কাঁচা ভাবটা যাতে চলে যায়। সুন্দর করে ভেজে নিয়ে এগুলো আস্তে আস্তে করে একটা বাটিতে তুলে রাখছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপরে একটা টমেটোর ছোট্ট ছোট্ট করে কেটে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এখানে হলুদ, নুন, গাজর। এগুলো বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে একটু নুনও দিয়ে দিলাম। আর সব কিছু দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটু চাট মশলা। তারপরে এইগুলো বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ দেওয়ার দরকার নেই, কেননা সরষের তেলে বানাচ্ছি। নুন একটু কম হয়েছিল, আবার নুন দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু চিনি। আর বেশ সুন্দর করে বানানো আমার হয়ে গেছে। এখন এখানে দেখো সুন্দরভাবে পরিবেশন করতে হবে। তো চলো দিয়ে দিলাম প্রথমে পোহাগুলো, তারপরে দিয়ে দেব এখানে চট জলদি বানানো হয় এটা। এখানে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, আবার দুটো শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে তোমরা ধনে পাত থাকলে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি লেবু আর উপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে আরও একটা লেবু দিয়ে দিচ্ছি এখানে। আর এই দেখো উপর থেকে টমাটোর সস এখানে একটু একটু দিয়ে দেব, বেশি নয়। তো এটা খেতে খুবই মজার। আর উপর থেকে গাজরও দিয়ে দিচ্ছি। আর খুবই সুন্দর খেতে, কম সময়ে সুস্বাদু খাবার সবাই খেতে পারে, কম তেলে বানানো হয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।